কর্মযোগ। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন মানব জীবনে চতুর্বিধ যোগের সামঞ্জস্য। যোগচতুষ্টয়ের অন্যতম কর্মযোগ। এই গ্রন্থে স্বামীজী তার অননুকরণীয় ভাষায় কর্মযোগ সম্বন্ধে মনোজ্ঞ আলোচনা করেছেন। স্বামীজীর মতে যে কোনো সৎকর্মই ঈশ্বরের আরাধনা, কর্মমাত্রই পূজা। এই পথে মানুষ যেমন জগতের প্রতি নিজ কর্তব্য পালন করতে পারে, তেমনি জ্ঞানার্জনও করতে পারে। বহুকাল ধরে পাঠক সমাজে অত্যন্ত আদরণীয় এই গ্রন্থ এইবার অডিও বুক রূপে উদ্বোধনের ইউটিউব চ্যানেল থেকে আত্মপ্রকাশ করতে চলেছে। অডিও বুকটি শুনতে উদ্বোধনের ইউটিউব চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন।